Good evening friends, আজকের ভিডিওতে একদম সরাসরি ঢুকে যাচ্ছি। আচ্ছা, হিংসাটা তাহলে কে করছে? হিংসা দিদি করছে না দিদির ভাই করছে না দিদির ভাইয়ের দিদিরা করছে? এটা আমার একটা প্রথম প্রশ্ন। কারণ এই যে কনস্ট্যান্টলি বলা হয় যে একজন তার ভাইয়ের উন্নতিতে মানে হিংসা করে, হ্যাঁ, তো সেই ভাইকে তো সেই পরিচিত করেছিল এবং তার ভাইয়ের বউ তার দ্বারাই পরিচিত, আর তাকে তার ফেদের ফেস ভ্যালু সেই তৈরি করে দিয়েছিল, ঠিক আছে। মানে সব ফ্যামিলিতেই অনেক সময় গণ্ডগোল লেগে যায়, হ্যাঁ, ইনভেস্টমেন্ট যে করেছে সে বেশি প্রফিট পেতে চেয়েছিল, যাই হোক তাদের মধ্যে হয়ে গেছে। এখন একজন কোনো কিছুর মধ্যে নেই, তাকে বারবার মানে বড় ব্লগার বলে তাকে বারবার টেনে বেশ একটা মানে নিজের ভিউ মানে ভিউজটা বাড়ানো, এই নোংরামি খেলাটা চলছে। হ্যাঁ, একটু আগে আমি সুতপার ভিডিওটা দেখে এইটা ভিডিওটা করতে বসলাম, কারণ অনেক সময় না সত্যি কনফিউজড হয়ে যায়। আমি তো খুবই বিরক্ত শোনার পর থেকে যে কি করতে সৌমালি আবার এদের মাঝখানে ঢুকলো, কারণ ওর ভিউয়ার্সরা যেখানে মানে অনেকবার ওকে বলেছে তুমি এর মাঝখানে ঢুকবেই না। শোনো, ও যখন ঢুকেছিল আমি বলে দিচ্ছি কী কারণে ঢুকেছিল। ওর দিদামা মারা গেছে, ও এসছিল কলকাতায়। এবার জানো কলকাতায় এলেই আত্মীয় স্বজনদের সঙ্গে ওর একটা ইন্টারাকশান হয়েছে। আর ওদের ফ্যামিলিতে এই মানে এই মামা মানে ওর নিজেরই সাইডে, ওর শ্বশুরবাড়ির না সাইডে, ওর বাপের বাড়ির সাইডের লোকেদের মানে সাথেই ওর যোগাযোগ আছে। এবং এই ওর নিজের ফ্যামিলির এত বড় একটা জিনিস ইউটিউবে চলছে, এটা তো হতে পারে না যে ওর ফ্যামিলির লোকেরা কেউ ভিডিওস দেখে না, তারা সবাই ভিডিও দেখবে। এবার তারা যখন একসাথে হবে তখন অনেক কিছু আলোচনা তো হবেই না। এবং তখন ও শুনেছিল এবং ওই ছোট বাচ্চার মুখ থেকে ও যে অদ্ভুত কথাটা শুনেছে, সব কিছু মিলিয়ে যেহেতু ওর একটা চ্যানেল আছে, ও নিজেকে আর রেজিস্ট করতে পারেনি যে আমি কিছু বলি, আমিও কিছু বলি যে মানে কি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ও কি শুনেছে, এবং ওর মানে একটা হয় না ওর পয়েন্ট অফ ভিউটা ও দিয়েছিল। এবং ও ভাইকেও কিছু ভালো সাজেশান দিয়েছিল যে এভাবে করিস না, তোরা বাচ্চাটাকে ভালো করে মানুষ কর। লাইভ ভিডিওগুলো ভালো করে কেউ দেখে না, মানে বসেছে ও যেহেতু একটা লাইন যদি বলে থাকে যে টিনা মেয়েটা কিন্তু আমাদের যতদিন ছিল আমাদের, ও কিন্তু একটা ভালো মেয়ে ছিল এবং ওকে এভাবে বদনাম করাটা ঠিক না, হই হই রই রই করে এরা এর পেছনে পড়ে গেল। তারপর তোর চরিত্র থেকে সব কিছুকে ধুয়ে মুছে সাফ করেছে। এইবার একটু মিত্তিরবাবুকে ধরবো, লজ্জা করে না? বলছি লজ্জা করে না? আজকে এরম করে চেয়ারে বসে একটা কোন মেয়ে যাকে সবে তার জীবনে এসেছে কি আসেনি, সে তাকে নিয়ে কে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলছে তাই নিয়ে বসে পড়েছে যে এরমভাবে একটা মেয়েকে বদনাম করছো, আমি একবারে জেলে পাঠাবো। দিনের পর দিন যে মুখটা দিয়ে আজকে ভিডিও করে পরিচিত হলে সেই দিদিটাকে বদনাম করেছে লোকজন, মানে তার চরিত্রের বদনাম দিয়েছে, তাকে কি কোনো প্রুফ ছাড়া তার সম্পর্কে যা তা কথা বলে দিয়েছে, তখন একটা ভিডিও করে মুখ খুলতে পারেনি। আজকে বলছে আমি ক্রিয়েটার, আমাকে তো বলবেই। হ্যাঁ, তো কিন্তু আমার এই লোকজনগুলো কেন কেন ক্রিয়েটার বলেই তাকে যা বিনা প্রুফে সব কিছু বলা যায়? একটা মেয়ে তার বিয়ে হয়েছে কিনা বলেছে বলে লোক খুব গায়ে লেগেছে। আর দিনের পর দিন তার আরেকটা মেয়ের যে বিয়ে নিয়ে সবাই কবে থেকে তাকে বিয়ে থেকে নোংরা থেকে নোংরা ভিডিও করে যাচ্ছে, তার বিয়ে হয়েছে, তার তিনবার সে প্রেগনেন্ট হয়েছে, তার এই হয়েছে, তার সেই হয়েছে, তার নিজের দিদি, যে দিদি তার দিনরাত বাড়িতে যায়, সে উল্টো পাল্টা তার নামে কি না কি বলেছে, তখন একটা এরম করে বসতে পারেনি চেয়ারে, তখন বসতে পারেনি চেয়ারে। একটা মেরুদণ্ডহীন ছেলে, এমনি এমনি কি ওকে সাপোর্ট করি না? একটা মেরুদণ্ডহীন ছেলে, কোনো মেরুদণ্ড নেই ওর, ওই জন্য ওর থাকেনি ওর সাথে বউ। আর আর কেউ, আর যে নতুন আসছে সেও বেশি দিন থাকবে না। মেরুদণ্ডহীন মানুষদের কেউ পছন্দ করে না, শুধু চোখ পিট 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 করে মানে নিজের মানে সব মানে নানা রকম ষড়যন্ত্র করা আর নিজের ভিউজ বাড়ানো। মাকে খাটিয়ে মারছে, ও আবার মা বাবার প্রতি খুব ফিলিংস রাখে, ও কিচ্ছু ফিলিংস রাখে না, ও শুধু নিজের ভিডিওর ফিলিংস রাখে। ছেলেটাকেও ভিডিওর কন্টেন্ট করে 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 খাচ্ছে। লোকে বলেছিল তুমি ছেলেটাকে এত দেখিও না, ও সোজা সহ্য হলো না, দুদিন না দেখিয়ে আবার দেখাতে শুরু করলো। ছেলে না দেখালে তো টাকা আসবে না না বাড়িতে। একটা মানে বউটাকে এমনভাবে বাজারে বিক্রি করলো, তার শাড়ি কাপড় বলে না, ওই দ্রৌপদীকে এক করেছিল না, সব বসে খুলেছিল তার কাপড়, আর এখানে ওর বউকে সবাই মিলে কাপড় খুলেছে, তখনও একবারও বসতে পারেনি এরম করে চেয়ারে, এরম করে চেয়ারে একবারও বসতে পারেনি তখন। আর কোন একটা কোন মেয়ের সঙ্গে নিয়ে চলে এসছে একবারে, কেন বলবে না বিয়ে হয়েছে? নিজেই তো খুব খুব আমি ট্রেন্ডিংয়ে আছি, আমি ট্রেন্ডিংয়ে আছি। ওই হাটবাবুর ভিডিওটা দেখছিলাম, ঠিক ঠিক ভিডিওটা করেছেন উনি, এক এক সময় তো ঠিকঠাক দেন না, ট্রেন্ডিংয়ে আছি। মা তারার পায়ের সিঁদুরটা এবার থেকে পড়বে, সব কিছু তো ভিডিওর মধ্যেই দেখিয়েছে। মা তারার পায়ের সিঁদুর এটা আবার ইউজ হবে, কে ইউজ করবে? ওর মা, ওর মা ইউজ করবে সেটা বলতে চেয়েছে ও। মা তারার পায়ের সিঁদুর থেকে দেখাচ্ছে, তাকে এ দেখাচ্ছে, কবে থেকে দেখতে পাচ্ছি মিথ্যেবাদী। ভিডিওর মধ্যে বলছে মা একা হাতে লুচি বেলছে আর ভাজছে, পরিষ্কার দেখা যাচ্ছে মেহেন্দি পরা একটা হাত বেলে দিচ্ছে, তখনও দিদিরা বসে পড়ে না ভিডিওতে মিথ্যে কথা বললে কিনা। আর টিনার বেলা মানে কিছু না দেখা গেলেও টিনা মিথ্যা কথা বলছে। সব একদিকে সব হেলে পড়ে আছে না, এদিকে সত্যি কেউ কথা বলে না। আমি তো ভালো করে দেখছিলাম, সুতপাও এখন পুরোপুরি বলে না, তবে একদিক থেকে ঠিক নিউট্রাল কথাবার্তা আমি পছন্দ করি। এই তো রুনা টুনা এরা কয়েকজন বলে, কে পয়েন্টটা তুলে ধরে?
ওর ভিডিওতে দেখা গেল কি না দেখা গেল, সেই ছেলেটার সাথে ওর সব কিছু, একটা ছেলেটার নাম শুধু শোনা গেছিলো। আর টিনাকে তো বলে হয়ই যায়, সে তিনি যে মানে এরপর মানে বোধহয় মানে মানে কোনো আসনে বসে টিনাকে সবাই পুজো করতে হবে। একবার ওর বন্ধুকে নিয়ে কি হলো, ওর বর একটু থ্রেটনিং দিল যে বন্ধুকে ধরবে, সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্টে বলে দিল আমি এই করেছি, আমি সেই করেছি, যদি বন্ধুকে বাঁচানো যায়। আবার এই দাদার সব মুখোশ খুলে ফেললো, মুখোশ খুলে পড়ে গেল, তখন চলে এলো হাত জোর করে, আমার দাদা আমার জীবনে আর মানে দাদার মতন পাশে থেকেছে। কি পাশে থেকেছে আমরা দেখতে পাচ্ছি না, কি পাশে থেকেছে আমরা দেখতে পাচ্ছি না। আর এই যে সেবক বাবু, ভিডিও তো আপনি দেখছেন নিশ্চয়ই, এখানে আপনাকে নিয়ে কি চর্চা হচ্ছে। এই সেবার নাম করে এইসব করেন, সেবার নাম করে এইসব করেন কেন? ফালতু অন্য কাজ কিছু মানে সত্যিকারের যারা সেবা করে সেই সব মানুষগুলোকে বদনাম করছেন। আমি নিজেও একটু সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছি, আপনাদের মতো মানুষদের জন্য না আমাদের কেউ বিশ্বাস করবে না, জানেন তো। আমরা সেবার দরকার হলে নিজেদের মানে গ্যাটের পয়সা খরচা করে সেবা করে আসি, আর আপনারা এটা সেবার নামে কি দালালি করছেন না কি করছেন? এটা বেশ মজা পেয়ে গেছেন না আপনারা? সেবা করতে সমাজে গিয়ে সেবা করুন, অনেক মানুষের পাশে গিয়ে দাঁড়ান, আপনার শুধু গল্প কাহিনী বলা। এখানে ইউটিউবে ঢুকে কি করছেন? এখানে ইউটিউবে ঢুকে ঢুকে ক্লায়েন্ট খুঁজছেন। একটা সরল সাদাসিধে মেয়েকে পেয়ে তার থেকে লুটে নিয়েছেন। আপনি এত ফোন করে কথা বলতে হয় আপনার, এত কথা বলতে হয় ফোন করে আপনার? বাড়ির বউ কথা বলে না আপনার সঙ্গে? বাইরের কোনো সমাজসেবামূলক কাজে আছেন সেখানে কেউ আপনার সঙ্গে কথা বলে না? আরে ফোন করে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, কি অদ্ভুত মানুষ রে বাবা। আপনাকে সেবক না, আপনাকে কি আরেকটা যে শব্দ আছে না, দয়াকার লয়াকার, সেইটা বলা উচিত। আপনি সেই কাজটা করছেন এখানে বসে বসে। আরেকটা ভিডিও আমি দেখেছি, দেখো এখানে কেউ শত্রু নয়, সত্য তো সত্য যে আনবে তার ভিডিও অবশ্যই শুনবো। হ্যাঁ, একজন 7,000 টাকার একটা ব্যাপার এনেছে, নিশ্চয়ই আপনি করেছেন না তো সে কেন ভিডিওতে বলবে? এত মিথ্যা কথা তো সে বলবে না। এইসব করে বেড়াচ্ছেন আপনারা। আপনারা আবার সেবক দাদা, আপনাকে সেবক বক কিছুই বলা উচিত না। আপনাকে বললাম তো দয়াকার লয়াকার যে একটা শব্দ হয় ওই দাদা বলা উচিত আপনাকে। এখানে ইউটিউবে ঢুকে ঢুকে ক্লায়েন্ট খুঁজে বেড়াচ্ছেন। একটা মেয়ের জন্য আমরা এতগুলো মানুষ অপেক্ষা করে আছি যে মেয়েটা তার বাচ্চাকে পাবে, আর সেটা নিয়ে এখানে নাটক চলছে, পয়সা আর্নিং করছেন, খুলে পড়েছেন একটা চ্যানেল নিয়ে লাইভ করে বসে দিনরাত কথা বলছেন। দুদিন ধরে লাইভ থেকে পালালেন কেন? সৎ সাহস একটা লাইভ আজকে বসলেন না কেন? দুদিন ধরে লাইভে বসছেন না? খেলা হবে আপনার, খেলা বুঝে গেছি আপনার, আপনি কোথায় খেলেছেন সেটা বুঝে গেছি। ভালোই পকেটে খেলাটা খেলেছেন, তাই না?
জানো তো সত্যি কথা, কিছু অসৎ মানুষের জন্য না সৎ মানুষগুলো মার খায়। তোমরা মনে করো একটা সময় ডোর টু ডোর সেলসের কত ছেলে মেয়ে কাজ করতো, দুটো তারা হয়তো রোজগারের জন্য করতো, কিছু অসৎ কিছু লোকজন ঢুকে পড়েছিল। তারপরে দেখো এই ডোর টু ডোর সেলস পুরো বন্ধ হয়ে গেল, কোনো অ্যাপার্টমেন্টে কোথাও এখন একদমই অ্যালাউ করে না কেউ। আমরা মানে তাদের দুটো কত আমি পর্যন্ত কিনেছি জানো, প্রয়োজন না হলেও কিনেছি, যে গরমের মধ্যে এসে ম্যাডাম এটা নিন না, এই করুন না, শুধু সেই মায়া থেকে কিনেছি। ঠিক আছে, আমার কোনো না কোনো কাজে তো লেগেই যাবে। এখন ভাবাই কেউ খুলবে না, সত্যি তো প্রত্যেকেরই তো একটা কত বকা খেয়েছি তার জন্য যে কেন কিনেছো। বিয়ের পরে পরে এখানে সে প্রথম এখনও মনে হচ্ছে 100 টাকা দিয়ে অনেক একটা হাতাখুন্তি সেই সেটগুলো এখনও আমার কাছে, সত্যি খারাপ কোয়ালিটিরও ছিল না। 100 টাকা দিয়ে বড় বড় দুটো হাতা চামচের এরকম সেট ফেট অনেক কিছু পেয়েছিলাম। সে এখনও টুকটাক একবার সে ডিটারজেন্ট দিয়ে গেল, হ্যাঁ ঠকেওছি হয়তো দুটো একটা, কিন্তু ঠকালেও সেটা ঠিক আছে। কিন্তু এই যে কিছু অসৎ মানুষ থাকে না, মানে কি বলবো, মানে মেরে ফেলছে, সেলসের নাম করে এসে মেরে ফেলছে, লুটতরাজ করছে, কিছু সৎ মানুষ তাতে ইয়ে হয়ে যায়, তাদের রোজগারে বাধা হয়ে যায়। সেবামূলক কাজে কত মানুষ যুক্ত আছে, কত মানুষ ইয়ে করছে, আর আপনাদের মতন এসব সেবক, এসব সেবামূলক কাজ, আপনি কোনো সেবামূলক কাজ করেন না। একটা ভিডিওতে তো শুনলাম বোধহয় আপনার স্ত্রী কিছু সেবামূলক কাজে সত্যিই যুক্ত, আর আপনি এইসব এইগুলো করে বেড়ান। বললাম তো, সরল সাদাসিধে একটা মেয়েকে পেয়ে করে গেলেন। ও বললেই হবে হাত জোর করে, আপনি দাদার মতো পাশে ছিলেন, রেস্টুরেন্টের বিলগুলোও আপনি দেননি, বেরোচ্ছে তো সবই ও দিয়েছে, খেয়েছেন দিয়েছেন, গাড়ি ভাড়ার পয়সাটাও আপনি দেননি, কিছুই দেননি, দাদার মতো পাশে থেকেছেন। বসে বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উনি গল্প বলতে বসেছেন। লজ্জা করে না আপনার? ছি। আর ওই মিত্তির বাবুকে বলছি, এরম করে বসে, হ্যাঁ আজকে অন্য মেয়েটার জন্য বলছো, 5 বছর ঘর করেছে সে মেয়েটাকে ঠিক আছে, তোমাকে সে ছেড়ে চলে গেছে, তাকে খুব লেখেছে বলনি, নিজের দিদিটাকে খুব লেখেছে তখন মুখ খুলতে পারেনি, আজকে এসেছে মুখ খুলতে, আজকে এসেছে মুখ খুলতে। আমি বিয়ে করিনি, দুদিন আগে বিয়েতে তারা মায়ের সিঁদুর, আমার ট্রেন্ডিং আছে, তা ট্রেন্ডিংয়ে চলো না, ট্রেন্ডিংয়ে চলো না, তোমার বিয়ে নিয়ে এখন ট্রেন্ডিং চলবে, তো থামবো না আমরা। কাকে কাকে তুমি জেলে পাঠাবে, কাকে কাকে তোমার তাহলে এতদিনে তোমার সমস্ত দিদিগুলো না জেলে ঘষে যেত, যারা টিনাকে নিয়ে যা যা ভিডিও করেছে, তোমার দিদিকে নিয়ে যা যা নোংরা কথা বলেছে, জেলে ঢোকাবে। ও জেলে ঢোকাতে এসছে, বিশাল এখন ওর ইয়ে জেগে উঠেছে, আত্মা জেগে উঠেছে, খেয়েছে না আসলে গুতুনি গুতুনি, আর ভিউজ কামাও, কখনো হাত দেখাচ্ছে, কখনো এই দেখাচ্ছে, পুরোপুরি টুকি টুকি খেলবেন উনি, আর ওনাকে নিয়ে কেউ কিছু বলবে না, আর ওনার বউ কিছুই দেখাবে না, সেগুলো নিয়েও লোকে গল্প বানাবে।
যত সব। আমি সত্যি কথা খুব ডিস্টার্ব ছিলাম, আমি মানে বিরক্ত হয়েছি যে সৌমালি কেন এদের মধ্যে ঢুকতে যায়, কেন এদের মধ্যে ঢুকতে যায়। ওর জীবনের যন্ত্রণা জানো, এই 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 ওর এই ভাই আর এই ভাইয়ের বউ আর ওর পুরো মানে ওর পুরো বাপের বাড়িটাই, মানে এই মেয়েটার এতটা ট্যালেন্ট যে মেয়েটা এত জায়গায় মানে এমন একটা পজিশনে চলে গেছে যে এরা মানে ওর মানে লেভেল কি। আর এই ওকে নিয়ে যারা কথা বলে ওই চানাচুর আর ওই ইয়ে, বললাম তো খুব বাজে কথাটা একটা মুখ দিয়ে বেরিয়ে আসছিল, ওটারও যোগ্য নয় তারা, তারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করার সুযোগ পায়। এমনই দুঃসম মানে কপাল খারাপ, কি করতে যে এখন মনে হয় যে ওই ভাইকে এনেছিল এই আমার রোজগার করাতে। ও বলেছিল তো 3 মাস বয়সে ছেড়ে দিয়েছিল, তারপরে কেন কেন এসেছিলে এদের কাছে ফিরে, কি পেতে এসেছিল? ওর বিয়েটাও তো পর্যন্ত বিরাটি থেকে হয়েছে। এরা কি দিয়েছে ওকে? ওর মার নাকি এত ভরি ভরি গয়না আছে, কভরি গয়না সৌমালিকে বিয়েতে দিয়েছে, কভরি গয়না দিয়েছে সৌমালিকে, কি দিয়েছে? মেয়েটার হাত জিনিসে ভরা ওদের বাড়ি, কি না দিয়েছে। ব্লগিং করতো তখন ক্যামেরা থেকে শুরু করে মানে সব কিছু ওদের ছিল। ওকে বাইক দেওয়া, বিছানা এখনও তো বোধহয় জিনিসে ভরা আছে, একতলায় দেখো প্রচুর জিনিস ওর দেওয়া। এই এদের কাছে কেন আসতে গিয়েছিলে? বলে না রক্তের টান, আজকে লোকে বলছে না রক্ত, হ্যাঁ এই রক্তের টানেই মেয়েটা এসছিল এবং খুব ভুল করেছিল। যে রক্ত এরকম হয় 3 মাস বয়সে ছেড়ে দেয়, সেই রক্তের কাছে তার ফিরে যাওয়াটা উচিত হয়নি। ওই ভুলটাও করেছিল এদের কাছে ফিরে গিয়ে, আর এদের আবার জীবনে দাঁড় করিয়ে দিয়ে বলেছিল আমার একটা সবসময় মাথায় ঘুরতো, আমার ভাইটার জন্য আমাকে কিছু করতে হবে। এই ভাই তুমি শুধু তুমি মানে নিজের তো অপকার করেছোই, পুরো ইউটিউবটার অপকার করেছো এরকম একটা ভাইকে ঢুকিয়ে ইউটিউবে, শুধু বাড়ির কেচ্ছা বেচে যার ভিডিও চলে। বলো তো কত কত ব্লগাররা এদের ওপর বিরক্ত না? ব্লগাররা বিরক্ত না? এত খেটে খুটে কত মানুষ ব্লগ করছে, তাদের ব্লগগুলোকেও দেখছি না আমরা, শুধু এদের এই গল্প কাহিনীগুলো দেখে যাচ্ছি। কেচ্ছা দিনের পর দিন কেচ্ছা বিক্রি করে করে চলছে এরা। আর পেটের ভাত, এই পেটের ভাত কি জোগাচ্ছ? তুমি কটা লোকের পেটের ভাত জোগাড় করেছো তোমার ভিডিও দেখে, তার থেকে দ্বিগুণ পেটের ভাত জোগাড় করেছো তোমার বউয়ের ভিডিও দেখে দেখে তোমার দিদিরা। তুমি আজকে ওই দিদিগুলোকে অপমান করেছো, তোমার বউকে বেছে বেছে তারা তাদের পেটের ভাত জোগাড় করেছে, তাদের বাড়ি তো সেরকম আয় নেই। তুমি সুতপাকে বলছো সুতপার বর কিছু রোজগার করে না, তোমার দিদিগুলোর বর কি রোজগার করে? দেখনি দেখনি তোমার প্রাণের দিদি তো বরকে নিয়ে ছুটেছিল, হাত পেতেছিল তার বরের চিকিৎসার জন্য। মা মেয়ে নাকি বড় কাজ করে, হ্যান করে ত্যান করে, তবু ভিউয়ার্সদের কাছে হাত পেতেছে, আমায় কিছু দাও এই সময় আমার চিকিৎসার জন্য। তোমার দিদিদের পেটগুলো ভরিয়েছে, তুমি দিদিদের অপমান করেছো। তোমার যে প্রাণের দিদিরা, তারা তোমার বউকে বেচে বেচে তাদের পেট ভরিয়েছো, তুমি আবার পেট ভরিয়েছো। তোমাকে নিয়ে কটা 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ সে তোমাকে নিয়েও তোমার ওই দিদিরাই পেট ভরিয়েছে, আর কেউ পেটটা ভরায়নি। তুমিও দিদিদের, হ্যাঁ এই একটা ভালো জিনিস বলেছো, তোমাকে বেচে তোমার দিদিগুলোও পেট ভরিয়েছে, তোমার বউকে বেচেও পেট ভরিয়েছে, তোমাকে বেচেও পেট ভরিয়েছে। যত সব।
যা খুশি এখানে একটা কন্ট্রোভার্সি শুরু করে দিলেই হলো। আর সেবক বাবু দয়া করে আর সেবার নামে আর এসব করবেন না। এই জায়গাটা মানে আপনি আমাদের মতন মানুষদেরও মানে বিপদে ফেলে দিচ্ছেন, যারা সত্যিকারের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। আমি আজকে টিনাকে নিয়ে কিচ্ছু বলবো না, ও যা করছে করছে করুক গে যাক। পুরো ব্যাপারটা বুঝতে পারলাম। আর সুতপার ভিডিওটা এত কাজ দিলাম, সুতপাকে thank you জানিয়ে এসেছি। ও বলছে আমার সঙ্গে কোনো, আমার ফোন নাম্বারটা পর্যন্ত নেই, ও চেঞ্জ হয়ে গেছে সে থেকে, তাই তো করা উচিত। বলে না পিছনের কর্ম তোমার ছাড়ে না, ওই যে পিছনের কর্মটা ওর ছিল, ভাইটাকে নিয়ে এসেছিলো এই ইউটিউবে এনে রোজগার করার জন্য, ভাইকে দাঁড় করাতে গেছিলো, তার আজও ফল ভোগ করতে হচ্ছে। ও তো ভোগ করছে করছে, পুরো ওয়াইটিটা ভোগ করছি আমরা। একটা মেরুদণ্ডহীন ভাই একটা তার, না বইয়ের জন্য মুখ খুলতে পারে না, দিদির অপমানে কোনো কিছুতে মুখ খোলে না, আজকে বসে পড়েছেন উনি উডবির জন্য একদম মুখ খুলতে। উডবি না মানে মানে আর কি এখনকার ওই লুকানো বইয়ের জন্য। কিছু কিছু সময় না মানে ভিডিও এরকম হয়ে যায়, আমার মতো শান্ত মাথার লোকও মাথা গরম করে ফেলে। এরপরে ভালো থেকো সুস্থ থেকোটা বলতেও কিরম লাগে, যা মনে এসছে আজকে পরিষ্কার বলে দিয়েছি। তবে অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্যাস, টাটা।